আপনি শুধুমাত্র তিনবার মন্ত্র প্রয়োগ করে মানুষকে বানরের মতো নাচাতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি হলো বানর চালান মন্ত্র। এই বানর চালান মন্ত্র প্রয়োগ করে মানুষকে বানর যেইভাবে নাচে ঠিক সেইভাবে নাচাতে পারবেন। বন্ধুরা, আজকের এই মন্ত্রটি হলো নিষিদ্ধ মন্ত্র। আপনি যেখানে সেখানে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। আপনি চাইলেও যে কোনো মানুষের উপর এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। শুধুমাত্র সেই সমস্ত মানুষকে বানরের মতো নাচাতে পারবেন যারা তুলা রাশিওয়ালা লোক বা হালকা রাশিওয়ালা লোক। তো আপনারা অবশ্যই জানেন যে আমরা যারা তন্ত্র মন্ত্রের কাজ করি, তান্ত্রিক ক্রিয়া কাজ করি, আমরা অনেক সময় বিভিন্ন তুলা রাশি অথবা হালকা রাশি লোকের উপর চালান এনে ওই তুলা রাশিওয়ালার উপর জিন হাজির করে থাকি, যেটাকে হাট বা আসন বলে। অনেকে হাট বলে, আবার অনেকে আসন বলে। এরকম যদি আপনার কোনো তান্ত্রিক শত্রুপক্ষ কোনো তুলা রাশিওয়ালা লোককে আসনে বসায়ে ওই তুলা রাশিওয়ালা লোকের উপর জিন হাজির করার চেষ্টা করে, তখন আপনি এই মন্ত্র প্রয়োগ করে ওই তুলা রাশিওয়ালা লোককে বানরের মতো চার পায়ে নাচাতে পারবেন। আপনি যতক্ষণ চাবেন ততক্ষণ পর্যন্ত ওই তুলা রাশিওয়ালা লোক নাচতেই থাকবে। কোনো ক্রমে উক্ত তান্ত্রিক বা বৈদ্য ওই ব্যক্তিকে ঠিক করতে পারবে না। শুধুমাত্র আপনি যদি চান যে উক্ত ব্যক্তিকে ঠিক করে ফেলবেন, তখনই কেবল আপনি ঠিক করতে পারবেন। আপনারা অবশ্যই জানেন যে একজন মানুষ যদি বানরের মতো নাচ করে থাকে তাহলে তার কতটা কষ্ট হবে। নিশ্চয়ই ওই তুলা রাশিওয়ালা লোক বা হালকা রাশিওয়ালা লোক খুবই কষ্ট পাবে। সেই ক্ষেত্রে আপনি সেই দিকে লক্ষ্য রেখে আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে একজন তান্ত্রিক যদি কোনো জিন হাজির করার চেষ্টা করে তখন অনেক শ্রম দিতে হয়, একজন তুলা রাশিওয়ালা লোক রাখতে হয় এবং বিভিন্ন সরঞ্জাম সংগ্রহ করতে হয়। অনেক কষ্ট করে মানুষের সেবা দেওয়ার জন্য জিন হাজির করে থাকে। সেই ক্ষেত্রে যদি আপনি আজকের বেলা এই মন্ত্র প্রয়োগ করে উক্ত ব্যক্তির বিঘ্ন ঘটান, তাহলে বুঝতেই পারছেন ওই ব্যক্তির কষ্ট কতটা পেয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে আমার অনুরোধ থাকবে, অতি প্রয়োজন ব্যতীত আপনারা কখনো এই মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে শুধু মন্ত্র নয়, যন্ত্রও পেয়ে যাবেন। যন্ত্রর পাশাপাশি আপনি মন্ত্রও প্রয়োগ করতে হবে। তো চলুন, আমি সর্বপ্রথমে আপনাকে যন্ত্রটি দেখায় দিচ্ছি, তারপর মন্ত্রটি দেখায় দেব। চলুন যন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই যন্ত্রটি দেখতে পারতেছেন। যন্ত্রটি যেইভাবে অঙ্কন করা আছে আপনাকে হুবহুব একইভাবে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে।
কোথাও যেন কোনো ভুল না হয় সেই দিকে লক্ষ্য রেখে আপনাকে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। যন্ত্রটি অঙ্কন করতে কোনো দিনক্ষণের প্রয়োজন নেই, যে কোনো সময় আপনি এই যন্ত্রটি অঙ্কন করতে পারবেন। তো যন্ত্রটি অঙ্কন করতে হবে আপনাকে তামার ফাতে খোদাই করে। আপনি তামার ফাত সংগ্রহ করে ওই ফাতের ভিতরে খোদাই করে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। তো চলুন আপনি মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি শুধুমাত্র এই মন্ত্রটি একবারই উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো উং মা গা ফিয়াও সোয়াজ কিয়াও সোয়াজ রিং কা she song C song বা আমি কানি বেয়া মেলা লি রা রা মিয়াগ না গা সে নে সুফা সোহা। তো চলুন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে পূর্বে যেই যন্ত্রটি আপনাদেরকে দেখাইছি ওই যন্ত্রটি অবশ্যই আপনাকে পূর্বে থেকে অঙ্কন করে রাখতে হবে। যন্ত্রটি অঙ্কন করা শেষে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো জায়গায় যদি হাট বা আসন বসায়, আপনারা অনেক সময় দেখবেন কেউ কুলার ভিতরে বিভিন্ন সরঞ্জাম দিয়ে চাউল দিয়ে বসায়, তারপর ওই মন্ত্র পড়তে থাকে। কেউ যদি কুলা দিয়ে আসন পাতে তাহলে আপনাকে ওই কুলার নিচনের যন্ত্রটি রাখতে হবে। আর অনেকে দেখা গেল তুলা রাশিওয়ালা লোককে যায় নমাজে বসায় তারপর ওই জিন হাজির করার চেষ্টা করে। তো যদি আসন পেতে বসায় তুলা রাশিওয়ালা লোককে রাখে তাহলে ওই আসনের নিচে আপনাকে যন্ত্রটি দিতে হবে। প্রথম কথা হলো, আপনি কুলা যদি কেউ ব্যবহার করে তাহলে ওই কুলার নিচে যন্ত্রটি দিতে হবে, অথবা আসন পেতে যদি কেউ জিন হাজির করার চেষ্টা করে ওই আসনের নিচে দিতে হবে যন্ত্রটি। যন্ত্রটি দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, মনে মনে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার হাতে একটি তুড়ি দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পড়বেন, আপনার হাতে তিনটি তুড়ি দেওয়ার সাথে সাথেই ওই তুলা রাশিওয়ালা লোক বানরের মতো নাচতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত আপনি চান ওই ব্যক্তি নাচতেই থাকবে। তো আপনি যদি চান যে উক্ত ব্যক্তির শিক্ষা হয়ে গেছে, সে অনেক কষ্ট পাইছে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, কুলা অথবা আসনের নিচে যে যন্ত্রটি রাখছেন ওই যন্ত্রটি আপনি ওখান থেকে উঠায় ফেলতে হবে। উঠায় ফেললেই আপনার উদ্দেশ্যিত ব্যক্তি যে বানানোর মতো নাচছিল ওই ব্যক্তি ঠিক হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।